উঠে দেওয়ার পর কিছু দূর যাওয়ার পরই ওনারে হ্যারাসমেন্ট করছে। আর টাকা নিয়ে, টাকা ছিল ওনার সাথে সাড়ে তিন লাখ টাকা ছিল, আমাদের বাসা থেকে সাড়ে তিন লাখ টাকা নিয়ে গেছে। ওই ওনারে তারপর ওই জায়গা থেকে হ্যারাসমেন্ট করছে। কিন্তু আমারে নিয়ে অনেক কথাবার্তা উল্লেখ করছে, কিন্তু আমার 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 সাথে তো ওনাকে পায় নাই। ওনারে নিয়ে কোলার মানে বিলের ভিতরে অনেক লোকজন মারছে, ওনার ভাই কাছে ছিল, আমার বাসা থেকে দূরে যাইয়ে মারধর করছে। এ জায়গায় তো আমার কোনো ভূমিকা নাই। তারপর আমার নিয়ে নিউজ করছে সগির খান, আমাকে আমার নিয়ে অনেক কিছু লেখছে, আমার ছবি দিছে, ওর ছবি দিছে। ছবি নিয়ে কোনো বিষয় নাই, আমাদের তো একসাথে একত্রে পায় নাই, আমার নিয়ে তো ওর নিয়ে একত্রে পায় নাই, আমার ছবি আর ওর ছবি একত্রে দিয়ে এই নিউজটা দিছে। এখন আমার আমি তাদের মানহানি, আমি তাদের বিচার চাই। আমার আমার মান সম্মান নিয়ে তারা ছিনিমিনি খেলছে, আমি এর বিচার চাই। আর এই এই কথাই আমি এর বিচার চাই আপনার কাছে।
সেদিন
এই যে সাংবাদিকেরা যে এই মিথ্যা তথ্য দিয়ে যে আমার নিয়ে হ্যারাসমেন্ট করছে, আমার মান নিয়ে করছে, এই আর আমি বিচার চাই। এই যে সাংবাদিকেরা, এই যে সাংবাদিকের যে তথ্য সত্য মিথ্যা যাচাই না করে যে আমার নিউজটা ছাড়ছে, এটার আমি বিচার চাই।
আমি ওই যে চার পাঁচ মাস আগে ওই লালগঞ্জ জামাল হাওলাদারের টাকা দিয়েছিলাম কোরবানির গরু কিনে, কোরবানির সময় বিক্রি করার জন্য। তা উনি সেই কোরবানির আগে গরু বিক্রি করছে, বিক্রি করে আমার টাকা দেওয়ার জন্য ফোন দিয়েছে ঈদের দিন, কোরবানি ঈদের দিন বিকালবেলা, যে ভাই আপনার টাকা গুছাইছে, টাকা নেন নেই। তো আমি তার কথা শুনে আমার ওই যে ফুফাতো ভাই আছে একুব, এই একুবে নিয়ে আমি সন্ধ্যার আগে আগে মাগরিবের টাইমেই মোটর সাইকেল দিয়ে নজরুলতে রওনা করে গেছি। নজরুলতে রওনা করে তার বাসায় গেছি, যাওয়ার পর তার ঘরে বসে ওই টাকা পয়সা দিয়েছে, আর হিসেব হিসেব করে আর কথাবার্তা বললাম। কথাবার্তা করে টাকাটা সাড়ে তিন লাখ টাকা আমার দিয়েছে। সাড়ে তিন লাখ টাকা দেওয়ার পরে আমরা টাকা নিয়ে বাইরে নামছি। বাইরে নামিয়ে এক বাড়ির দরজা দিয়ে একটা মোটর সাইকেল পাইছি, এটা মোটর সাইকেল উঠছি। মোটর সাইকেল ওঠার পরে তাদের তাদের বাড়ি আর ওই যে পরিষদের ফাঁকে মাঝখানে একটা বড় চিকন একটা রাস্তা আছে, মাঝখানে জলা জায়গা। ওই জলা জলা জায়গাটার ভিতরে যাই এই মোটর সাইকেলের সামনে দেখি যে আট দশজন পোলাপান, কেউ রাতে ছুরি, কেউ রাতে কী কয় রামদা, কেউ রাতে যে চাইনিজ কুড়াল, এই ধরো এই সাপল, এইসব নিয়ে যে রড এগুলো নিয়ে খাড়াই দিয়েছে। মোটর সাইকেল খাড়াইছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আমার আটকেছেন কা? তুই গাড়ির নাম তোর কথা আছে। আমি কী কথা কর, আমি গাড়িতে বসে এই অবস্থায় কন। না নাম তোর কথা আছে। এই কই আমার এই গেঞ্জি গায়ে আসলে আমার গেঞ্জি ধরে টানিয়ে কলার ধরে নিচে নামাইছে। নামাইয়া আমি দুইজন দুই হাত ধরছে, হাত ধরে টানিয়ে বিলের দিকে নিয়ে গেছে। বিলের দিকে নিয়ে এখন হাঁটতে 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 অনেক ভিতরে গেছে, যাইয়ে কয় এনে বল। ওইকে ওই খারাইছে, ওই খারাই নিয়ে খারাইছি বাড়ি দুটো বাড়ি মারছে, দুটো বাড়ি মারিতে কইতেছে বয় এনে বইছে, কয়েকটা টাকা দে সাত লাখ। আমি বললাম সাত লাখ টাকা পাম কই? পরে কয় তুই এবারে তোর টাকা আনছো না, এটা দে। এই আমি আমরা টাকার দিকে আমার হাতও দেওয়া লাগে না, হেরাই এতই টাকা লই গেছে, এই নিয়ে গেছে। নিয়ে গেছে পরে এইবার আবার কয়ে আরো শোয়া আরও টাকা দেয়। আমি আর টাকা আমাকে বাড়ির দান, আমি আমার কাছে আর টাকা নেই। এই কইছি পরে হেরা আমার মারছে। এরপরে মারছে ঘন্টাখানেক পিটিয়েছে, ঘন্টাখানেক পিটানোর পরও আমি আর কিছু কই নি, যা যত পারো পিটা, সমস্যা নেই। এরকম করতে করতে রাইতে মনে করে এগারোটা বারোটা বেজে গেছে। এগারোটা বারোটা বাজে যাওয়ার পর হেকম পিটিয়ে দিয়েছে, পিটিয়ে থাকে আর এক এক পর্যায়ে টাকা চায়। আমি তো টাকা নাই আর দিব কিন্তু, আমি বলছি না আমার কাছে টাকা নাই, যা আছে তো নিয়েই গেছে। এরপরে বারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে মনে হয়, ওই টাইমটায় আমাদের এই যে দোলার বাড়ির পোলা মামুন আর হলে সগির গেছে ওই জায়গায়। সগির যাওয়ার পরে সগির আর মামুন ওদের সাথে যেন কি কথাবার্তা কইছে কইতে পারি না। এবারে ওদের ওদের সাথে কথাবার্তার পরেই আবার আইছে, এই আমার ফিরে আর কইতে আছে তুই ক জামালের মাইয়ের লোক তো সম্পর্ক আছে না। আমি বলছি না, আমি কথা কইতে পারবো না, জামালের মায়ের লাগে আমার লোকের কোনো সম্পর্ক নাই। না হয় তোর লোক অবৈধ সম্পর্ক। আমি বলছি না, এই কইছি তুমি যে না কই তুই কবি না। এই কই আমার দুইজনের দুই হাত দুইজনের দুই পাও ধরছে, ধরিয়া এনে বিলের ভিতর ভেরিয়েছে, ভেরিতে শোয়াইছে উপর দিকে শোয়াই একজনের মুখ গামছা দিয়ে বাঁধছে আর দুইজনে পিছনে পিটিয়েছে। পিটানোর পর মনে হয় দশ পনেরোটা পিটন দিয়েছে। দশ পনেরোটা পিটন দেওয়ার পর আমি ডাকাডাকি করছি, পরে এই আমার মুখ খুলে গেছে, মুখ খুলে দিয়ে দিতেছে। পর আমি কইছি ঠিক আছে আমার আর মারবি না, আর তোরা যা শিখিয়ে দিবি আমি সেটাই বলবো। এবার আমার শিখিয়ে দিয়েছে তোমার জামালের মেয়ের সম্পর্ক আছে, এই যা যা শিখিয়ে দিয়েছে আমি সব বলছি। বলার পর এক পর্যায়ে আমার উলঙ্গ করেও ভিডিও করছে, উলঙ্গ করেও ভিডিও করছে, কয়েকজনের ভিডিও করছে উলঙ্গ করেও। করার পরে এবারে আবার লুঙ্গি দিয়েছে আমার, আমি আবার লুঙ্গি করছি। করার পরে কইতেছে এই বাদ বাকি সাত লাখ টাকার বাদ বাকি টাকা যদি এক মাসের মধ্যে না দাও তাহলে আমি এই তোর এই ভিডিও ভাইরাল করে দেবো। আমি আর কথা কথা কিছু বলি নাই। কতদিন পর আর কইতেছে আর আট আর হাঁটতে হাঁটতে ওই পরিষদের দিকে নিয়ে যায়। এই আমার দুজনের চারজনে ধরছে, আমি হাঁটতে পারি না। এবার আমার জায়গায় ধরছে, হাত আমার ঘাড়ের উপর দিয়ে আমার এই এই জায়গায় টানতে টানতে এই পরিষদের ভিতরে নিয়ে গেছে। পরিষদের ভিতরে নিয়ে বয়া হয়েছে, বয়া হয়েছে পর এই হেনে এই পরিষদের ভিতরে নিয়ে বয়েছে, হেনে দেখবেন একটা ভিডিও ফুটেজ আছে এই জায়গায়। এই ভিডিও ফুটেজটার ভিতরে যারা যারা মারছে তারা ওই জায়গায় উপস্থিত ছিল, হেদে হেদে হেরাও ভিডিও ফুটেজের মধ্যে আছে বর্তমানে। এরপর এমনি বয়সে বয়ানোর পরে যেই এক মেম্বার আছে এই জায়গার এক মেম্বার, নাম নাকি সোহেল নাকি আমি জানি না, আগে কখন আমি দেই নাই, মারামারির দিন আমি দেই নাই। পরিষদে যাই খালি আমি জানজাম গেছে তখন উনি গেছে, উনি যেই আমার কইতেছে কি যাওয়ার হয়ে গেছে, এখন তুমি স্বীকার করবা যে টাকা পয়সা তোমার কাছ থেকে নেয় নাই আর এদের সাথে তোমার কিছু নাই, এটা বললে তুমি চলে যাও। আমি আমি বললাম কি যাক যাওয়ার তো হয়েই গেছে, মার যা খাইছি টাকা টাকা জানাইছি নিছি। আমি আবার সেইটা বললে এবার একটা সাদা কাগজ নিয়ে এসেছি, সাদা কাগজ নিয়ে আমার কইতেছে তুমি একটা দস্তখত দাও, এবার একটা দস্তখত দিছি।
এত কথা হাসপাতালে কওয়া লাগবে।
এবারে আমার নিচে নামাই দিয়েছে, নিচে নামাই দিয়েছে, তাই মোটর সাইকেল নিয়ে চলে গেছে।
তা আমার সাথে যে আচরণ হয়েছে, ওরা সন্ত্রাসী ও সন্ত্রাস, এই চাঁদাবাজের জন্য কঠিন শাস্তি হয়, এই আমি তাকে দাবি করছি। এরপরে যেটা যখন ওই যে আমার পিটনের পরে যখন সবুরের মামু চলে যায়, চলে যাওয়ার সময়ও সবুর কই যায় আবুলকে যে আমি চলে গেলাম, আমার যা করার নিজে নিজে যা করার আমি করে নিছি, আমার যা লাগবে করে নিছি, এখন এই আমার জন্য পঞ্চাশ হাজার টাকা রাখবি তার কাছ থেকে। এই আর আমি এই যে এই।